এটা হচ্ছে ফুল অর্থোপেডিক এবং ডক্টর রিকমেন্ডেড একটা mattress, all over Bangladesh delivery charge free.
okay okay,
কার্মোর king King mattress উনিশশো পঁয়ষট্টি সাল থেকে তারা আমাদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছে।
king mattress.
ভাঙবে না, বাঁকা করা যাবে এরকমভাবে, একদম অল ওভার স্টিকার লাগানো থাকবে।
আচ্ছা আচ্ছা, সোয়ানের।
নকল হইতে সাবধান, সো নকল হওয়ার কোনো সুযোগই নাই।
আচ্ছা, ওকে।
এর পাশাপাশি স্ক্যানার পাবে।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে উন্নত মানের কিছু ম্যাট্রেসের কালেকশন দেখাবো। যারা ভালো কোয়ালিটি ম্যাট্রেস কেনার কথা ভাবছেন অবশ্যই আজকের ভিডিওটি দেখতে হবে, কেননা আজকে যে সকল ম্যাট্রেসগুলো দেখবো সচরাচর আপনারা কিন্তু প্রত্যেকটা ফ্যাক্টরিতে ধরনের ম্যাট্রেসগুলো পাবেন না। ওকে, তো আজকে আমরা অবস্থান করছি সালমান পর্দা গ্যালারিতে, আবার আমাদের সাথে রয়েছে অপু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম পারভেজ ভাই, কেমন আছেন আপনি? আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
আমি
তো আপনি বলেছেন বিশেষ কিছু ম্যাট্রেস চলে আসছে, অন্তত আমাদের কি বলে শরীরের জন্য উপকারী কিছু ম্যাট্রেস।
রাইট, ইয়েস, অবশ্যই অবশ্যই।
আচ্ছা ইনশাআল্লাহ। ওকে, তো শুরুতে আপনাদের শোরুমের নাম ঠিকানা বলে দিবেন।
সো জি হ্যাঁ, আমি প্রথমে আমাদের অ্যাড্রেসটা বলে নিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সালমান পর্দা গ্যালারী, এক নাম্বার শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা বারোশো চার।
জি জি, ওকে,
আর একটু সহজ করে দিই, দয়াগঞ্জ মোড় পানির পাম্পের সামনে।
ঠিক আছে, জি, আচ্ছা আচ্ছা,
সো এটাই হচ্ছে সহজ। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি আরও সহজ অ্যাড্রেসটা দিয়ে দিব
ওকে। দর্শক, ওনাদের সবে কিন্তু ম্যাট্রেস ব্যতীত পর্দা রয়েছে, সোফার ফোম কাভার রয়েছে। তো আমরা মূলত আজকে ফোকাস দিব ম্যাট্রেসের উপরেই।
ম্যাট্রেসের উপর।
ওকে, তো শুরুতে আমরা কি ধরনের ম্যাট্রেসগুলো দেখবো?
আমি আসলে আজকে আমাদের দোকানটা কিন্তু একের ভিতর সব, মানে এখানে আসলে আপনি সোফা পাবেন, ফোম কাভার পাবেন, পর্দা পাবেন, বেডশিট পাবেন, ম্যাট্রেস পাবেন।
একের ভিতর সব। আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
সো আজকে আমরা ফোকাস করব হচ্ছে ব্র্যান্ডেড কিছু ম্যাট্রেস নিয়ে, ব্র্যান্ডের কিছু ম্যাট্রেস।
ব্র্যান্ডের কিছু ম্যাট্রেস।
সো আজকে বেসিক্যালি আমরা কথা বলবো বাংলাদেশের one of the best brand Karmo R Swan, এই দুইটা ব্র্যান্ডকে নিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে
সো কার্মোর বিষয়ে যদি বলতে চাই, কার্মো কিন্তু বাংলাদেশের ওয়ান অফ the best একটা ম্যাট্রেস বলেন, বেডিং বলেন বা ফোম বলেন, এই জগতে কার্মো আসলে best, because of nineteen sixty five থেকে প্রায় তারা মানে বলা যায় একদম এই বেডিংয়ের জগতে রাজা।
ওকে, বেস্ট। আচ্ছা আচ্ছা, রাজা।
কারণ উনিশশো পঁয়ষট্টি সাল থেকে তারা আমাদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছে এবং আইএসও সার্টিফাইড বাংলাদেশের একমাত্র ব্র্যান্ডের হচ্ছে কার্মো।
আচ্ছা, ওকে, তার তার মানে আমি বলতে পারি ম্যাট্রেস ব্যবহার করলে কার্মোর ম্যাট্রেসই ব্যবহার করতে হবে।
Definitely hundred percent.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। ভাই, আমাদের প্রাইসটা তো হাতের নাগালে থাকতে হবে, তাই না?
অবশ্যই অবশ্যই ব্র্যান্ড হলেও প্রাইসটা কিন্তু থাকবে একদম রিজনেবল, because of আমরা কিন্তু কার্মোর অথরাইজড ডিলার, আমরা ডিলার, সবচেয়ে কম মূল্যে আমরাই দিতে পারবো, একদম challenge, all over Bangladesh challenge.
আচ্ছা, ওকে, তার মানে আপনারা ডিলার, আপনারা সবচেয়ে কম মূল্য দিতে পারবেন। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, জি জি জি।
So শুরু করি আজকে হচ্ছে আমি প্রথমে শুরু করব হচ্ছে ভাই কার্মোর এই কিং ম্যাট্রেসটা দিয়ে।
কালারটা ভাই জোস বলতে হবে, অস্থির একটা কালার।
অস্থির অস্থির কালার ভাই, কি বলবো, মানে এটা পুরাই মাখন।
আচ্ছা, আমি শুরুতে কিন্তু ভিডিও শুরু করার আগে বলছি ভাই অস্থির একটা কালার কিন্তু, হ্যাঁ অলরেডি আমার বাসায় ম্যাট্রেস আছে না, তো আমি এটাই নিয়ে যেতাম, অত সুন্দর একটা কালার।
রাইট রাইট রাইট। আচ্ছা, এটা আসলে মানে এটা যে দেখবে সেই পছন্দ করবে, সেই পছন্দ করবে।
আচ্ছা, সেই পছন্দ করবে হান্ড্রেড percent, hundred percent.
Not only for colour, not only for mattress, মানে it's just আপনি প্রোডাক্টের কোয়ালিটিটা, মানে it's just awesome.
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সো আমি আপনাকে কোয়ালিটিটা দেখাই। এটা হচ্ছে ম্যাট্রেস, মানে কার্মোর king, King mattress.
king mattress. আচ্ছা,
কিংয়ের মধ্যে এইটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট।
ওকে,
এটার প্রাইসটা পড়বে হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। ভিতরে কি ধরনের ম্যাটেরিয়ালস ইউজ করছে কার্মো?
আচ্ছা, ম্যাটেরিয়ালসটা আসলে এটা তো আসলে ব্র্যান্ড, সো ব্র্যান্ড আসলে ম্যাটেরিয়ালসটা আমাদেরকে ওইভাবে মেনশন করে না।
আচ্ছা আচ্ছা, মানে ওরা আসলে এটা হাইলাইট করতে চায় না, গোপনই থাকে কিছু জিনিস।
হ্যাঁ, এটা হাইলাইট করতে চায় না, জাস্ট because of যেহেতু এখন বাংলাদেশে ম্যাট্রেসের জগতে কিন্তু প্রচুর মানে প্রতারণা, মানে প্রতারণার কোনো শেষ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি কষ্টের টাকা দিয়ে কিনে নিয়ে যাচ্ছেন, বাট ভেতরে দেখতে পাচ্ছেন ইট বালু সিমেন্ট টাইলস মানে এগুলো দিয়ে দিয়ে দিচ্ছে।
ওকে। আচ্ছা, আমি বলতে চাচ্ছি এটা কি ধরনের ম্যাট্রেস, অর্থোপেডিক নাকি অন্য কোনো ম্যাট্রেস?
এটা হচ্ছে সেমি অর্থোপেডিক আমরা বলতে পারি, একটু বাজেট ফ্রেন্ডলি সেমি অর্থোপেডিক, বা জাস্ট because of আমি একটু দেখাই, এই যে সফট, এটা সফট, এটা সফট।
সেমি অর্থোপেডিক। আচ্ছা আচ্ছা, ওকে, সফট কিন্তু এটা। এই আচ্ছা,
আমি যেটার উপর দাঁড়ায় আছি এটা কিন্তু ভাই কার, এই যে কিং, কিং, এটার এটার সফটনেসটা জাস্ট একটু দেখেন।
কিং, কার্মো কিং এটাই।
হ্যাঁ,
আচ্ছা, আমি আমি আবার একটু ফোকাস করছি, এই যে দেখেন দেখেন অনেক নরম, অনেক নরম, অনেক দেবে যাচ্ছে, এই যে অনেক দেবে যাচ্ছে।
একটু ফোকাস করি, একটু ফোকাস করি, অনেক নরম। এটা সাইড মানে অল ওভার সফট হবে, দুই পাশেই খুব সফট হবে, বাট not অত সফট হবে না, মিডিয়াম, মিডিয়াম।
আচ্ছা আচ্ছা,
সো এটার প্রাইসটা আমি আবারও বলি, কিং সাইজের ছয় ফিট বাই সাত ফিট এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট নয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
সো এরপরে আমি আরেকটা ক্যাটাগরিতে চলে যাই, এটা হচ্ছে কার্মোর প্রেস্টিজ। এর পরের ক্যাটাগরিটাই হচ্ছে এটা,
প্রেস্টিজ। আচ্ছা, প্রেস্টিজ মানে মানে কি এটা? এটা কি কিভাবে কেন ইউজ করা হয়?
মানে ওরা আসলে ক্যাটাগরিগুলোকে ওদের মতো করে একটু মানে ডিফারেন্ট ওয়েতে ওরা নামকরণ করছে।
এটা কি আরেকটু দামি?
এটা আরেকটু দামি।
আচ্ছা আচ্ছা, ওকে।
এইটার বৈশিষ্ট্যটা যদি আমি বলি তাহলে এটা হচ্ছে এক পাশে শক্ত হবে, এক পাশে নরম হবে, একের ভিতর দুই যেটাকে বলি আর কি।
ও, একের ভিতরে দুই, আমরা যেগুলো এর আগে শুনছি, বুঝছি বুঝছি, এক পাচ্ছে সব।
এটা এক পাশে হার্ড, এক পাশে সফট। সো কাস্টমার চাইলে এটাকে যে কোনোভাবে ইউজ করতে পারবে, মানে যার নরম দরকার সে নরম পার্টটা ইউজ করলো,
আচ্ছা, ভিতরে ককশিট মকশিট এগুলো নাই তো?
কোনোভাবেই না, hundred percent, because of it's a brand ভাই, ব্র্যান্ড is always brand.
Hundred percent. আচ্ছা, ব্র্যান্ড, ওকে, এটাই মানে আমি এটা জানি, কিন্তু কাস্টমার হয়ে কথা বললাম আর কি, কারণ অনেকের প্রশ্ন থাকতে পারে, থাকতে পারে।
<laughs> না, সেটা তো অবশ্যই অনেকের প্রশ্ন থাকতে পারে।
আচ্ছা,
এটা ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস পড়বে বারো হাজার টাকা।
ওকে ওকে ওকে, ডান।
আর পাঁচ ফিট বাই সাত ফিট দুই হাজার টাকা কম, আপনার প্রাইস পড়বে দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে।
সো এটাও অনেক বেস্ট একটা আইটেম, এটাও আপনার এক পাশে হার্ড এবং এক পাশে সফটের মধ্যে খুবই জোস একটা আইটেম,
শীতকালে এক পাশ, গরমকালে এক পাশ, এভাবে ইউজ করা যাবে।
রাইট, এভাবে ইউজ করা যাবে।
আচ্ছা, ওকে,
নেক্সট যেটা আসলে কার্মোর মানে ইম্পেরিয়াল, নামই বুঝতে পারতেছেন, নামই বুঝতে পারতেছেন, একটা রাজকীয় ভাব আছে, কিন্তু রাজকীয় ভাব আছে।
ইম্পেরিয়াল ম্যাট্রেস। আচ্ছা, নামে কিন্তু অনেকটা ইম্পেরিয়াল একটা ভাব আছে এটার মধ্যে।
আর কালারের কথা কি বলবো ভাই, মানে পুরা।
আচ্ছা, ওকে,
সো এইটা ইম্পেরিয়াল, এইটা বেসিক্যালি কার্মোর অর্থোপেডিক ম্যাট্রেসই বলতে পারেন, দুই পাশে হার্ড হবে।
অর্থোপেডিক ম্যাট্রেস, এটা কি ফুল অর্থোপেডিক?
এটা ফুল না, এটা মোটামুটি অর্থোপেডিকই বলা যায়, ফুল অর্থোপেডিক আছে।
আচ্ছা, বাট কার্মো কি ফুল অর্থোপেডিক আছে?
এই যে আমি এই পাশে যদি দেখে, এটা হচ্ছে কার্মোর ফুল অর্থোপেডিক, একদম অর্থোপেডিক লেখাই আছে হান্ড্রেড পার্সেন্ট রাইট।
আচ্ছা, একদম অর্থোপেডিক, যেটা হান্ড্রেড পার্সেন্ট ভাবে ডাক্তাররা যেটা সাজেস্ট করে। আচ্ছা,
এবং কার্মোর কিন্তু আপনি যে ক্যাটালগ আছে এখানে লিখাই আছে, হ্যাঁ, সো বৈশিষ্ট্যের মধ্যেই লেখা আছে যে এটা ফুল ডক্টর রিকমেন্ডেড।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো এটা আমি আসতেছি, জাস্ট এটা একটু বলে নেই।
জি জি, এটা আমরা শেষ করি।
কার্মোর ইম্পেরিয়াল অর্থোপেডিকের জাস্ট আগের ভার্সনটাই হচ্ছে ইম্পেরিয়াল, যাদের বাজেটটা একটু কম আর কি, মানে অর্থোপেডিক সে সবার বাজেট তো আসলে সেম না, সো যাদের একটু কম তারা এটা নিতে পারেন।
আচ্ছা, এটাই। আচ্ছা, ওকে, একটু কম। আচ্ছা,
হুম, এইটা প্রাইস পড়বে বারো হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
এটা প্রাইস কত পড়বে? আচ্ছা অপু ভাই, আরেকটা কোশ্চেন করি, সেটা হচ্ছে অনেকে আসলে অ্যাড দেয় ফেসবুকে, বলে যে মাত্র আট হাজার দশ হাজার টাকায় অর্থোপেডিক ম্যাট্রেস, এটা কি আসলে সত্য?
জি জি, আসলে এখন কি বলবো, আপনি প্রাইস যেরকম দিবেন কোয়ালিটিটাও কিন্তু সেরকম পাবেন।
হ্যাঁ, ওরা তো বলতেছে হান্ড্রেড পার্সেন্ট অর্থোপেডিক, কিন্তু আট হাজার টাকা
ওদের ওদের কোয়ালিটি আর একটা ব্র্যান্ডের কোয়ালিটি কিন্তু সেম হবে না। আমি জাস্ট একটা ফেব্রিকের জাস্ট আমি বিষয়টা বলি, কার্মোর যে ফেব্রিকটা, এই ফেব্রিকটা কিন্তু তিনটা লেয়ারের ফেব্রিক।
সেম হবে না। ওকে, আচ্ছা, ওকে ওকে,
আপনার প্রথম উপরের যে ভার্সনটা, এটা কিন্তু জ্যাকার্ড, জ্যাকার্ড, এরপর একটা ওভেন, এরপরে একটা ফাইবার আছে।
আচ্ছা, ফাইবার আছে, আচ্ছা,
হ্যাঁ, সো তিনটা লেয়ারে একটা ফেব্রিক তৈরি হচ্ছে।
ওকে ওকে ওকে,
সো এই ফেব্রিক তো ভাই লোকাল দিতে পারবে না।
না সেটাই তো।
হ্যাঁ, সো that's why ব্র্যান্ডের প্রোডাক্টের প্রাইস একটু বেশি হলেও না, আপনি বিশ তিরিশ বছর অনায়াসে একদম নিশ্চিন্তে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ইউজ করা যাবে একদম,
আর প্রবাসী ভাইয়েরা যারা আছেন তারা তো দেশের বাইরে থেকে অনেক কষ্টে মানে টাকা অর্জন করে উপার্জন করে দেশে পাঠাচ্ছে, দেশের ফ্যামিলি মেম্বার পরিবারের জন্য একটা ভালো জিনিস কিনতে চায়।
টাকা উপার্জন করে, হ্যাঁ
তো তাদের জন্য আমার সাজেশন হলো যে ভাই দুই টাকা বেশি হলেও একটা ব্র্যান্ডের আইটেম নেন, ভালো কিছু নেন।
অবশ্যই ভালো কিছু না। আচ্ছা ঠিক আছে,
এটার প্রাইসটা আবার বলে দিই, এটা ছয় ফিট সাত ফিট বারো হাজার পাঁচশো টাকা, আর আপনার পাঁচ ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা
All over Bangladesh delivery charge free.
ঠিক আছে, ওকে, আচ্ছা ওকে, তারপরে?
তারপরে আসি এই যে কার্মোর হচ্ছে যেটা hundred percent orthopedic mattress, অর্থোপেডিক, এটা হচ্ছে ফুল অর্থোপেডিক এবং ডক্টর রিকমেন্ডেড একটা ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট অর্থোপেডিক এটা। ওকে,
এইটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিটের দাম হচ্ছে তেরো হাজার আটশো টাকা।
তেরো হাজার আটশো টাকা,
হ্যাঁ, আর হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিটের দাম হচ্ছে এগারো হাজার আটশো টাকা।
এগারো হাজার আটশো টাকা
অল ওভার বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি।
এটা হান্ড্রেড পার্সেন্ট অর্থোপেডিক ম্যাট্রেস।
এটা কি সবগুলোর ক্ষেত্রে ডেলিভারি ফ্রি?
সবগুলো আমাদের ম্যাট্রেস যেটাই আপনি অর্ডার করেন সেটাই delivery charge Bangladesh free.
আচ্ছা, delivery free. আচ্ছা ওকে,
সো এই হচ্ছে আমাদের কার্মোর ক্যাটাগরি। মোটামুটি চারটা ক্যাটাগরির হচ্ছে karmo mattress তৈরি করা এবং সেটাই আমরা আজকে প্রেজেন্ট করলাম।
আচ্ছা,
এরপরে আমাদের আরও একটা ব্র্যান্ড আছে সোয়ান, আমরা কিন্তু সোয়ানেরও ডিলার।
সোয়ান, ইনশাল্লাহ। তাহলে আমরা এখন সোয়ান দেখবো ইনশাল্লাহ।
সো আমরা এখন সোয়ান দেখব। ওকে,
চলে আসলাম আমরা সোয়ান ম্যাট্রেসে। কি কি ধরনের ম্যাট্রেস আছে এখানে?
আমরা বেসিক্যালি সোয়ানের তো অনেকগুলো ক্যাটাগরি হয়, বাট কাস্টমারের ডিমান্ড অনুযায়ী হচ্ছে সোয়ান তাদের প্রোডাক্টগুলোকে আমাদেরকে সাপ্লাই করে।
আচ্ছা, ওকে,
তো অ্যাজ পার সোয়ান আমাদের কাছে হচ্ছে চারটা ক্যাটাগরির এই মুহূর্তে ম্যাট্রেস আছে, যেটার হচ্ছে ডিমান্ড সবচেয়ে হাই এবং সবগুলোই বাজেট ফ্রেন্ডলি, মানে কাস্টমারের বাজেটের মধ্যেই
আচ্ছা আচ্ছা, ওকে। ডিমান্ড হাই বলতে কি চাহিদা বেশি এগুলার?
চাহিদা বেশি।
আচ্ছা আচ্ছা,
এই ম্যাট্রেসগুলোরই চাহিদা বেশি বর্তমানে।
ওকে ওকে,
আর বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে সোয়ান মানে অ্যানাদার আরেকটা ব্র্যান্ড যাদের আসলে প্রোডাক্টের ডিমান্ড অনেক হাই।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, সো আমি আজকে শুরু করি হচ্ছে সোয়ানের চারটা ক্যাটাগরি নিয়ে।
আচ্ছা,
স্ট্যান্ডার্ড এক নাম্বার, সেকেন্ড হচ্ছে ডিলাক্স, থার্ড হচ্ছে ফেল্ট হাই এবং অ্যানাদার ওয়ান ক্যাটাগরি হচ্ছে স্ট্যান্ডার্ড অর্থ।
ওকে ওকে, আচ্ছা, আচ্ছা ঠিক আছে,
সো আমি একটু প্রাইসগুলো বলে দিই সোয়ানের।
একটু বের করে করে আমরা দেখবো ভাই।
হ্যাঁ, একটু বের করে করে দেখি।
এ ওয়াও ভাই, কালার তো জোস, অস্থির কালার এগুলা দেখেন।
হ্যাঁ, সোয়ানের আসলে কালার এবং মানে যে ম্যাটেরিয়ালস, এটাও কিন্তু অসাম।
এটা কতটুকু হার্ড, এটা কি কেমন কি?
সোয়ানের স্ট্যান্ডার্ড এটা কিন্তু একদমই মানে খুব বাজেট ফ্রেন্ডলির মধ্যে বেস্ট একটা ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে এটা খুবই কমফোর্টেবল এবং লাইট ওয়েট, এবং আপনি দেখেন এটা কিন্তু ভাঙে না, হ্যাঁ ভাঙবে না, বাঁকা করা যাবে এরকমভাবে।
আচ্ছা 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 আচ্ছা
সো এটার প্রাইস ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা মাত্র।
আর পাঁচ ফিট বাই সাত ফিট এটার প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
ওকে ঠিক আছে।
সো স্ট্যান্ডার্ডের পর হচ্ছে আমরা চলে যাব এরপরে হচ্ছে ডিলাক্সে, ডিলাক্স।
ডিলাক্স। আচ্ছা আচ্ছা,
সো এটার প্রাইস ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
এটাও কিন্তু সেমি অর্থোপেডিক বলা হয় এটাকে।
এই ব্র্যান্ডের কালারগুলো অনেক সুন্দর। হ্যাঁ, ওদের কাপড়গুলো।
হ্যাঁ, এটারও অনেকগুলা কালার কম্বিনেশন আছে, কাস্টমার চাইলে তার পছন্দ মতো কালার নিতে পারবে।
আচ্ছা
হ্যাঁ, যে কোনো কোয়ালিটির কালার চেঞ্জ করতে পারবে।
তাই, মানে যে কোনো কোয়ালিটি কালার চেঞ্জ করা যাবে। আচ্ছা ঠিক আছে,
ফেব্রিকের আমরা কালার চয়েস দিব, কাস্টমার চয়েস করে নিতে পারবে।
ওকে।
আচ্ছা, প্রাইসটা আবার বলি, ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিট নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা জি, নয় হাজার পাঁচশো টাকা Free.
All over Bangladesh delivery charge free.
আচ্ছা ওকে,
আর সোয়ানের মধ্যে অর্থোপেডিক যে ম্যাট্রেসটা বলা হয়, এটা হচ্ছে ফেল্ট হাই, একটু সবচেয়ে ভালোটা।
এটা কি সবচেয়ে ভালোটা নাকি?
আমি একটু ক্লোজলি দেখাই ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা,
ফেল্ট হাই, এটা কিন্তু একদম অল ওভার স্টিকার লাগানো থাকবে, নকল হইতে সাবধান।
সোয়ানের।
সো নকল হওয়ার কোনো সুযোগই নাই।
আচ্ছা ওকে
এর পাশাপাশি স্ক্যানার পাবে, কাস্টমার চাইলে স্ক্যান করে স্ক্যান করে দেখতে পারবে।
ওকে, ওখান থেকে স্ক্যান করে দেখতে পারবে,
হ্যাঁ, তো একদম অথেন্টিক একটা প্রোডাক্ট পাবেন আমাদের কাছ থেকে, যেহেতু আমরা ডিলার। আর প্রাইসও কিন্তু আমাদের কাছে সবচেয়ে কম পাবেন।
কম প্রাইসের মধ্যে পাবে,
এটা ছয় ফিট বাই সাত ফিটের প্রাইস পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিটের প্রাইস পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো, ঠিক আছে, Free.
All over Bangladesh delivery charge free. এবং আরেকটা ম্যাট্রেস দেখাই, এটাও একটু লাইট ওয়েটের মধ্যে, অ্যাজ লাইক অ্যাজ স্ট্যান্ডার্ডের মতো।
আচ্ছা আচ্ছা
এটার নাম দিয়েছি স্ট্যান্ডার্ড অর্থ আর কি, এটাও অর্থোপেডিক আর কি।
ওকে, অর্থ মানে অর্থোপেডিক যাকে বলে। আচ্ছা
সো এটাও সেম প্রাইস স্ট্যান্ডার্ডের মতোই, ছয় ফিট বাই সাত ফিট আট হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিট সাত হাজার পাঁচশো টাকা, সাথে all over Bangladesh delivery charge free.
ওকে, সাত হাজার পাঁচশো টাকা Free, ঠিক আছে।
So এই হচ্ছে আমাদের আজকের মোটামুটি চারটা ক্যাটাগরির সোয়ান ম্যাট্রেস। সো যারা আসলে ব্র্যান্ড পছন্দ করেন, যারা ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে চান এবং নকল প্রোডাক্ট থেকে যারা মানে অথেন্টিক প্রোডাক্টটা চান, তাদের জন্য আমাদের সাজেশন হলো যে একটু সময় নিয়ে আমাদের দোকানে আসবেন, আমাদের শোরুমটা ভিজিট করবেন।
আচ্ছা ওকে,
আমরা আপনাকে বেস্ট একটা ব্র্যান্ডের আইটেম দিতে সর্বোচ্চ চেষ্টা করব।
আচ্ছা, আমরা যারা ভিডিওটি দেখেছি তারা চাইলে যে কোনো একটি প্রোডাক্ট কিভাবে অর্ডার কনফার্ম করবো আমরা?
জি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা আচ্ছা
প্রবাসী ভাইয়েরাও অনলাইনে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা
আর আমাদের ফোন করলেও আমরা অর্ডার নিয়ে থাকি।
ওকে, প্রয়োজন পড়ে, হ্যাঁ আচ্ছা
সেক্ষেত্রে যদি কাস্টমাইজ করতে হয় আর কি, প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদেরকে সাইজ ডিটেলসটা দিলে আমরা সেই কাস্টমাইজ করেও তাকে প্রোডাক্ট দিতে পারবো।
ওকে, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ ও ভাইকে এত কষ্ট করে আমাদেরকে প্রোডাক্টগুলো দেখানোর জন্য। দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া, সবাই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।
ওকে, সো আমি শপের অ্যাড্রেসটা আবার বলে দিই, আরেকবার বলে দিচ্ছি, সালমান পর্দা গ্যালারী, এক নাম্বার, পশ্চিম যাত্রাবাড়ী, শহীদ ফারুক সড়ক রোড।
জি জি আবার বলে দেন। জি জি ওকে,
আরও সহজভাবে বলতে গেলে দয়াগঞ্জের মোড়, পানির পাম্পের সামনে।
ঠিক আছে,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সো ইনশাল্লাহ সেখানে ডিটেলস বলে দেওয়া হবে।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।